ঘটনা ঘটনা বিরুদ্ধে কিন্তু আন্দোলন আর বারো তারিখ নভেম্বর নবান্ন অভিযান কড়বি কিন্তু এসটি সজা কথাতে হোক আপনারা হেন তামী দা রে যদি আর খালিজ তাহলে পরিস্থিতি জাহার সামনে হিন দেবা সরেন আর দা হুল নিউজ পে হল নিউজ সামনে সগুন দারাম মিতন চন্দ্র টুডু গমকে উপেড ফোরাম অফ আদিবাসী অর্গানাইজেশন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আগুয়ান গমে দা হুল নিউজ সগুন দারাম আর মানত জাহার गोके कु आंदोड़े रेल रुको रास्ता को, को जंगे दाको अथचो पश्चिम बाला हाईकोर्ट रे दूहजारेस साल जे इिगेल बापे को जबर केवरे अब आदिवासी को सान समाज पास खा विशेष कराज पास खुना ला ला बिलयम बालादिबासी सान समाज बा চা আন্দোলন সামনে ঝঞ্ জাহার গেম পাহাড় বিশেষ করে ইউনাইটেড ফোরামদিবাস আর পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি বিরোধা ঠিক আছে কারণ অলরেডি যেহেতু কুড়ি তারিখ রেল রকর্ড ডার বাবত খন লড়াই ঝাড়খন্ড এহার পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা রেগে বিরুদ্ধে চালকা এবং বিশেষ করে ঝাড়খন্ডের হলা গে ভবন আগু নবঙ্গ চালা এবং বিশেষ করে পার্টিপেটা কবরেন পশ্চিমবঙ্গ আদিবাসী প্রধান সমিতি প্রশান্ত বাবু

আর আম সাথে রপর কাটনা কথা সদর আহ পশ্চিমবঙ্গ বিরুদ্ধ তিন সদর আকুদা সুতরাং পশ্চিমবঙ্গ উড়িষ্যা ঝাড়গ্রাম ঝাড়খন্ড যা করে কুরমি বিরুদ্ধে আন্দোলন একদম ঠিক কথা গমে চদে গাঁ চে চিকাই

আবু পশ্চিম বংগৰ বিভিন্ন জেগাৰ যা নহাচাৰ চলোক বৰ থানো বৰ এলেকামীপুৰ ৰামপুৰ হাট মানে যাতে ঘটনা ঘটাবুদিন আন্দোলন হিচাপৰেুদৰে পেয় প্ৰগ্ৰাম দহ হুকু বিৰোধৰে বিভিন্ন জেগাৰ আন্দোলন হ'ল ছাড়া নবান্ন অভিযান বারোই নভেম্বর নোয়া লেসাড়াতে দহ হয়ে কেন কুর্মী যাহা তাতে গে যাহা লেখায় গে কুর্মী তো আবুয়া পাঁচটি তালিকা রে বাবুন অন্তর্ভুক্ত চা ওনা হতে জারি গে তেহে না আর বারো তারিখ নভেম্বর নবান্ন অভিযান ওনা সামাং দহ থেকে বারো তারিখের নবান্ন অভিযান প্রচার প্রসার তুমি প্রেস রিলিজ করে বারো তারিখ হি প্রচার চ্রামে চলো কর্মসূচি গ্রামে চলো কর্মসূচি মানে আবু দাবি দাওয়া যেমন সচেতন তেমনি নয় কুড়ি চা বলি চেলা আগাচার হোক বাহড়া নিয়ে গ্রামে গ্রামে বা আতু আত চালাতে বন সচেতন কুয়া এবং হাপেন দিন বিরুদ্ধে চিৎ বন স্টেজি বুড়াওয়া কিন গপালমারা এবং গ্রাম চলো কর্মসূচির মধ্য দিয়ে গে বারো তারিখের নভেম্বর যা বু দবান্ন অভিযান ও সত সাপড়া আচ্ছা আ জাঁহাকোরে লহাচাৰ হিয়ুকানা নির্ধারিত তে অনকানা প্রোগ্রাম আপে বাম পে হতাওকাদা যদিও বড়গড়িজা জাঁহারেদো আদিবাসী কোইলান সমিতিয়া জাঁহানা কা কামি হোরা কো নেলকানা সে এটা এটা সংগঠন কোকো কামি হোরা কো সাবকাদা মেনখান এটা জায়গা রে বকুড়া রে না যদি নেলা ঘটনা বীরভূম রে না যদি ঘটনাম নেলা নোঁডে অনকানা প্রতিবাদ বাং হিয়ুকানা কেটে সাইহি চেন মেননা ঠিক কথা কারণ তেইগ গে সোশাল মিডিয়া তালতে পুরোপুরি সাপট রামপুর হাটে এবং রামপুর হাটরে তিনেগে ইউফা তরফ খ রামদাস প্রবু নেতৃত্ব চানো না এবার অনেক ও সাথে ঝাপাম পুলিশ প্রশাসন সাথে ঝাপাম এবং আবুয়ার ডিমান্ড না যে উইদিন থ্রি মাসের মধ্যে মানে তিন মাসের মধ্যে আমা ট্রায়াল চালু করতে অবিলম্বে শাস্তি মা এখানে ফাঁসি এমন একটা মা হয় যে মিথ্যা কথা নোয়া তো নোয়া সাঁধে সাঁধে গিয়ে চালাকানায় রামদাস বাবু এবং শুধু রামদাস বাবু আর নেতৃত্বে ইউফারেন যাহাদের নেতৃত্ব নুকু চালাকানা এবং উনকু যাহাই অনেক কোন আন্দোলন রা উনকু আন্দোলন সাথে ইউফা চেকাতে জড়াও দাঁড়ায় আরো বৃহত্তর কোন আন্দোলন দাঁড়ায় ওনার দিকে গাপাল মারা চালাকানা আর ছাড়াও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির নেতৃত্ব বোর থানার আপনা বুক হোস্টেল অনেক মিটান হইক যাতে অনেক কেন্দোলন আর ছাব্বিশ তারিখ আগামী ছাব্বিশ তারিখ রে মোমবাতি মিছিল হাঁড় জাড়গ্রাম রামপুর আদিবাসী অত্যাচার যা

মিছিল কানা ভারত জাকাত মাঝি পারগানা নেতৃত্ব মিছিল হোক স্বাভাবিক কারণে যত জায়গা রেগে আন্দোলন হোক হুলস একমাত্র ওই বারোই নভেম্বরকে টার্গেট হইক কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন বিভিন্ন জায়গা আন্দোলন হোক এবং বিশেষ করে অত্যাচার কা খান।

কারণ আবু এসটি কাটাগরেন যাহাতেন মিনা কোয়া ওনা দ 6% বন নাম না নটা দ তাহলে ওমা যে 6% বন নামে আ ওনা কয় যদি কুরমি জনসংখ্যা যদি আর 28 লক্ষ হড়ক বৃদ্ধি আ তাহলে সেগে পেটে আম সেগে পেটে কাতে চিত হইও আ আবু আ কয় কুরমি দ অনেক বেশি চালাক হপ চালাকা এবং অনেক বেশি যত জায়গা রে শুধুমাত্র এসটি তালিকা হিজুক না কোন চাকরি পাকরি হতে তে দ পারন

কিন্তু ডিএনএ আদিম আদিবাসী যা তিন মাগ্রেটেড পিপেল হেঁটে চিকা নয় মাইগ্রেটেড আবু সাথে মিশা মাসাতে চড়ে বড় এবারে ট্রাইবস হিসেব আপনার কথা অনুযায়ী কিন্তু হতো ঠিক পূজা পাৰ্বণব লাগে চুডৰ কোৱা তুমি যদি কামিলে আমাক জুড়ু ভাগ হতে বিৰোধিতা সজা কেলকুলেশকুলেশ্যনটো

আবু যখন দু হাজার সতেরো সাল হয় নেন যখন মুখ্যমন্ত্রী রেকমেন্টেশন কলায় তারপরে অনেক আয় আর জিআই খেরত হাজনা যে নুকুদাসন কমেন্টস যখন জাস্টিফিক কমেন্টসেন কল হোক তার চিক আর যাহ সিয়ারাই রিপোর্টে পাঠা দেয় সাথে না তার মানে হোক নু জোর কা রিকাই সুতরাং তিম দুহাজার তেইশ রহ আন্দোলন হইক দু হাজার চব্বিশ কুরমি বিরোধী আন্দোলন যাতে এস টি তালিকায় অন্তর্ভুক্ত বাদার সামান কত পাশাপাশি যা আবু দাবি দাবা হা যেমন সানতালি বোর্ড এই গুড় হোৱা এই মুণ্ডাৰী ভাষা বেপাৰ হেৰি কিম্ব এই ভূমি ভাষা অষ্টমত অন্তৰ্ভুক্ত ভো সম সামানে মানে একত্ৰিত লৈ এবাদো যে ছাব্বিছ এৰা নদিব বিৰাট মিটান জমায় কিন্তু ইফেক্ট হৈ দিয়া াত্মক হয়ে দা এবং আবুয়া যাহ ভোট ওনা জুড়ো এমন মিটান মেসেজ বন এলে যদি বাপে বা আলে কথা যদি বাপে অন্তর্ভুক্ত তাহলে আলে তরফ হ আলে অনেক কিছু মেনে মেনা অনেক কিছু ভর্তি ওনা মেসেজ কিন্তু ভুল കൊക്കേ മുച്ചാതി ദീസം ദോർ കൊ ചെത് ബർത്താമേമാ കൊ ഹോജെ കുർബികോ കൊ ആന്ദോളൻ ഇദാ കുർബികോ ആന്ദോളൻ ഇദികതെ ചെത് ബർത്താമേമാ ഹാൻ നിയ കേ ബർത്താ ദോ കിച്ചു ഹോർ വിബ്രാന്ത ലകി മിമറിയാ ഹോർ അടിർ തർ കഥാ കൊ മെൻനേ ആ മെൻ ജോ അത് ഉൻകുവാ കഥാ മെൻ ജോ കൊ അബുവ കഥാ ദോ നിയ കേ കുർമി ആയ എസ് ടി ତାലികാ അന്തർഭുക്ത ലകി ആന്ദോളൻ ദാരേ അലയാ ദോ കൊനോ രാഗ് രോസ് ദ ബനുവാ কিন্তু এসটি তালিকায় অন্তর্ভুক্ত সাংবিধানিক যে অধিকার যে অধিকার হি তালতে ই প্রতিবাদ আপনি দাঁড়া ওই বড় সুতরাং সাধারণ আন্দোলন লাটু মার আন্দোলন হতে সামান পশ্চিমবাংলার যাহা তিন যাহিনে আদিবাসী সামন জাওরা কাতে আন্দোলনা এবং চাল হোক যে আপ যদি জাস্টিফিক এবং যদি কলারিফিকেশন মা যদি তাহলে কিন্তু হপেন দিনে সুতরাং ভালো করতে ঠাউকা হতে সামানু দমেন আবু দাবি দাবা হেদ লড়াই আবু আগব সাথী সবাই তো আন্দোলন আপন আজে মানন চন্দ্র টুডু গমকে হুদিশা করবি আন্দোলন সাংবিধানিক আকাওয়া হক আইদার লড়াই রেল রোক ভারতের সংবিধান এ মেনচায় মিস হাইকোর্টে রায় এমন ভারতের সংবিধান বা মানা হতে বিভ জায়গায় পুলিশ সাংতে কৌজা খাপারী হইনা আর আব হক আইদার মানতান মিথন চন্দ্র টুডু গমকে যাইকে ভিডিও উঠেন নেহর যে আব্বা জাস্তি জাস্তি সেয়ার তাব লাইক তাব কমেন্ট পে আরক্রাইব হবসক্রাইব তে ফেসবুক ফলোই তে গে সার্হা আর মা জাহার